বিডি ঢাকায় দারুণ একটি ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে, কারণ মনীষা শাড়ি প্যালেস নিয়মিত তারে তোমাদের জন্য নতুন নতুন বিডি ঢাকায় তৈরি করছে। একের পর এক দারুণ ডিজাইন আর একের পর এক অসাধারণ কালার কম্বিনেশন। শুধু এই কালার চার্টটা দেখবে কিভাবে কি ডিজাইনের সাথে কি দারুণভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করা হয়েছে। শত শত বিডি ঢাকাইকে হার মানাবে এই সুন্দর ডিজাইনটি। এরপরেও প্রাইসে থাকবে চ্যালেঞ্জ, কারণ মনীষা শাড়ি প্যালেস নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে তৈরি করছে তোমাদের জন্য। চাইলে হোলসেলে তো পাবেই, সিঙ্গেল পিসও পাবে হোলসেল প্রাইসে। একের পর এক কালারগুলো দেখে নাও। আমি এই মুহূর্তে দেখানো প্রত্যেকটা কালার দুটো কালার কম্বিনেশনের সাথে যাবে, দারুণ ডিজাইনে থাকছে, মিনা ওয়ার্ক অ্যান্ড কপারের হাইলাইটেড ডিজাইন, সমস্ত কিছুর মধ্যে দিয়ে এর quality guarantee and colour guarantee অবশ্যই থাকছে। দেখাচ্ছি প্রথম কালারটি, সুদিং টোনের গ্রিন দেখছো, গ্রিনের সাথে রয়েছে একটা সুন্দর কালার এবং কালারের সাথে যাচ্ছে এই যে কাজ, একদম প্যাস্টেল কালার শেডের সাথে যাচ্ছে কাজ, কোয়ালিটি অ্যান্ড ডিজাইন। ডেফিনেটলি এটার ব্লাউজ পিসটা এত সুন্দর একটি কাজ রয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। পুরো আঁচলের সৌন্দর্যটা দেখবে। এই শাড়িগুলো নিপুণতাই এত বেশি সুন্দর, আমি এর আগে কখনোই তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে উঠতে পারিনি, সময় হয়ে ওঠেনি। জাস্ট দেখে নাও, এই যে আজকে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম অভাবনীয়, নতুনত্ব, অনবদ্য, অপূর্ব, অসাধারণ। এর কাজটা আমি তোমাদেরকে দেখিয়েছি, এটার এন্টায়ার বডি পার্টটা তোমাদেরকে দেখাবো, ওকে? অ্যান্ড অবশ্যই তার সাথে থাকবে সামঞ্জস্য রেখে কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ, তার সাথে এই যে ব্লাউজ পিস, ওকে, এটার ব্লাউজ পিসটা দেখার মতো। এর পরের কালার দেখাবো এবং কাজটা আমি এই রকম ভাবে পার্ট বাই পার্ট, একটা বডি পার্টে দুটো কালার কম্বিনেশনের সাথে কোনো একটা কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু কখনোই তোমরা দেখোনি। গ্রে কালারটা ভীষণ সুইট, তার সাথে যাচ্ছে সুইট পিঙ্কের কম্বিনেশন। শাড়িটা দেখেই মন ভালো হয়ে যাবে এবং অবশ্যই থাকবে কালার গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি, একদম পিওর তসর, পিওর মাসলিনের সাথে যাচ্ছে পিওর কটনের বুনন, ওকে? কটন মাসলিনের এই সুন্দর শাড়িটি, wow, nice, very nice. Just দেখে নাও এটা লুকটা দেখো কি অসাধারণ সুন্দর একটি শঙ্খ কলকা ডিজাইন, সঙ্গে কপারের মিনা, একটা সুন্দর ব্রাউন কালার টোন আর সঙ্গে সঙ্গে এরকম সুন্দর একটি ব্লাউজ পিস। জাস্ট দেখে নাও এই শাড়িটা এই মুহূর্তে তোমরা দেখছো, এটা অভাবনীয় একটি কম্বিনেশনের সাথে যাচ্ছে। ডিজাইনটা হচ্ছে বেস্ট, বেস্ট ডিজাইনে যাচ্ছে বিডি ঢাকায়। জাস্ট আর একটা কালার তোমরা দেখে নাও, এই মুহূর্তে দেখানো সুন্দর একটি কালার টোন এবং তার সাথে যাচ্ছে সুন্দর একটি কম্বিনেশন, সঙ্গে যাচ্ছে কপারের হাইলাইটেড ডিজাইন আর অপূর্ব সৌন্দর্য রয়েছে এটার এন্টায়ার বডি পার্টে। শুধু ঝটপট বুক করতে হবে, কারণ এই ডিজাইন এর আগে কখনো দেখোনি, এই ডিজাইন নিমিষেই সোল্ড আউট হবে। এন্টায়ার বডি পার্টটা দেখবে, বডি পার্টের মধ্যে জামদানি কাজ এবং কালার কম্বিনেশন, এটা কিন্তু সত্যি কথা বলতে ভাবনারও অতীত, কোনো কারিগরই এরকম ভাবতে পারে না যেটা আমরা তৈরি করেছি তোমাদের জন্য, ওকে? জাস্ট দেখে নাও, মনীষা শাড়ি প্যালেস বিগত 50 বছর ধরে শাড়ি তৈরি করে। আজকে ডেটে আমরা একটা পিসও তোমাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। ওয়াও, জাস্ট লোভনীয় একটু কালার তোমাদের দেখিয়ে দিই।
নিয়ন গ্রিন যাচ্ছে পিঙ্কের কন্ট্রাস্টে, নিয়ন গ্রিন যাচ্ছে পিঙ্কের কন্ট্রাস্টে, খুবই খুবই সুইট একটি কালার। জাস্ট লুকটা দেখো, এইরকম সৌন্দর্য রয়েছে এটার এন্টায়ার বডি পার্ট জুড়ে। ও দারুণ দারুণ, কোনো কথা হবে না। এটা পুরো শাড়িটার কালার কম্বিনেশন খুবই খুবই প্রিটি অ্যান্ড তার সাথে এই রকম সুন্দর একটা ডিজাইনও থাকছে। ব্লাউজ পিসের সিম্পলিসিটিটা দেখো, ডিজাইনটা দেখো, এগুলোর প্রত্যেকটা ভাবনারও অতীত। এবং অবশ্যই করে তোমাদেরকে দেখিয়ে দেবো last and final colour. Sweetness রয়েছে, স্নিগ্ধতা রয়েছে, রয়েছে দারুণ ডিজাইন, রয়েছে কপারের হাইলাইটেড মিনা। আঁচলটা দেখো না, আঁচলটা কত সুন্দর একটি শঙ্খ কলকা ডিজাইন হাইলাইট হয়েছে এবং তার সাথে যাচ্ছে কিন্তু কপারের ডিজাইন, হোয়াইট অ্যান্ড একটা সুন্দর brown shade colour, deep tone brown কালারের ফ্লোরাল মোটিভ, হোয়াইটের হাইলাইটেড ডিজাইন, খুবই সুন্দর এটার, মানে এটার লক্ষ্য করার মতো সৌন্দর্য রয়েছে এটার কালার কম্বিনেশনের ডিজাইনে অ্যান্ড কোয়ালিটিতে। ওকে, মাসলিন উইথ কটন কারুকার্য করা রয়েছে, পুরোটাই যাচ্ছে মাসলিন তানাতে এবং যাচ্ছে পিওর কটন সুতো বুনুনের সাথে। সো এটাই Manisha Sari palace, quality assurity, colour guarantee এবং অবশ্যই নিজে সেজে উঠুন, সাজিয়ে তুলুন প্রিয়জনদেরকে। বিগত দিনে শুধুমাত্র হোলসেলিং করেছি, আজকে এক পিসও হোলসেল প্রাইসে পাচ্ছেন। বাড়ি বসে বুক করুন কিংবা মনীষা শাড়ি প্যালেস শোরুম ভিজিট করুন। অবশ্যই আপনারা আসুন, দেখা হবে সকলের সাথে। বাড়ি বসে পারচেস করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি আমরা স্ক্রিনে দিয়েছি ওই নাম্বারেই অবশ্যই সঙ্গে থাকুন এবং নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।